আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জনতা বস্ত্রালয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মধ্যে প্যাটেলসের খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে চলে আসলাম। মোট চারটা কালার ডিজাইন আপনারা পাবেন আমাদের মধ্যে থেকে। আমরা কিন্তু সবসময় জয়পুরি প্যাটেলসের প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসগুলো হয়ে থাকে, অরিজিনাল যে ড্রেসগুলো হয়ে থাকে, সেই ড্রেসগুলোই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো আজকে খুবই চমৎকার চমৎকার চারটা কালার আসছে আমাদের মধ্যে। একদম লেটেস্ট একটা নিউ ভার্সনের জয়পুরি প্যাটেলসের কালেকশন পাবেন। কন্ট্রাস্ট করা আপনারা স্টেপ সালোয়ার পাবেন, দোপাট্টা পাবেন। তো আমি চারটা কালারই আপনাদেরকে এক এক করে ওপেন করে এখন দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে আপনারা পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ধারণা দিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আসছে, আপনারা ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করেন, তাহলে আপনারা ডিটেলসটা জানতে পারবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে এগুলোর মধ্যে, আপনারা যেভাবে চান না কেন ড্রেসগুলো একটু স্টাইলিশ করে বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ফ্রন্ট সাইড একটা ব্যাক সাইড পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসগুলো পাবেন। আর ড্রেসগুলোর মধ্যে আমি একটা ব্যাপার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এখানে কিন্তু আপসনের একটা ছোঁয়া আছে। টোটাল ডিজিটাল প্রিন্টের সাথে আপনারা আপসনেরও একটা সুন্দর একটা ছোঁয়া পেয়ে যাবেন, যেগুলো নষ্ট হবে না, কালচে হবে না, কিচ্ছুই হবে না। প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে। ফ্যাব্রিক্সের ব্যাপারে আমাদের প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, আপনারা যেভাবে চান ড্রেসগুলো মেক করতে পারবেন। খুব সুন্দর এরকম একটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে কন্ট্রাস্ট করা এরকম একটা স্টাইপ ডিজাইনের প্যান্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে। বডির মধ্যে যে পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে প্যান্টের মধ্যে সেম আপনারা এরকম একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন সেম মেজারমেন্টে। চাইলে এটা দিয়ে আপনারা একটা জামাও বানিয়ে নিতে পারবেন। তো ড্রেসের দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। প্যাটেলসের আপনারা এই ড্রেসগুলো সবসময় কিন্তু ছয় হাত দোপাট্টা আমাদের মধ্যে থেকে পেয়ে থাকেন। তো ছয় হাত একটা লং এর দোপাট্টা পাবেন, তিন হাত বহরের মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট একটা দোপাট্টা আপনারা পাবেন। সালোয়ারের কাপড়টা স্টেপের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনারা অরিজিনাল ড্রেস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেলসের কালেকশন আমাদের। তো আমি এক এক করে আপনাদেরকে চারটা ড্রেসই দেখিয়ে দিব। আপনারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা যদি দেখে থাকেন বা অর্ডার করতে চান, আপনারা আমাদের পেজের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চাচ্ছেন, তাহলে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারেন। খুবই নাইস কালার কম্বিনেশনগুলো কিন্তু আমাদের মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশনগুলো পাচ্ছেন আপনারা।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেই। সব সময় একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো আসছে আমাদের মধ্যে। মন জুড়ানো একটা প্যাটেলসের কালেকশন পাবেন। যারা র্যান্ডম এগুলো আপনারা রেগুলার আমাদের থেকে পারচেস করেন, আপনারা এটার ব্যাপারে অবশ্যই ধারণা আছে। আর নতুন করে যারা পারচেস করবেন আপনারা নিশ্চিন্তে এগুলো পারচেস করে নিতে পারেন। আমি লাস্ট কালারটা কিন্তু দেখাচ্ছি, খুব সুন্দর পার্পেল টাইপের একটা কালারের মধ্যে। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটাও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল প্যাটেলসের এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে অনলাইনে পারচেস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।